আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। কাশ্মীরের পাহেলগাম হামলার নিন্দা YOUNUS, ট্রাম্প সহ বিশ্ব নেতাদের 3 সন্দেহভাজনের স্কেচ প্রকাশ, হতাহতের ঘটনায় পাকিস্তানের উদ্বেগ। কাশ্মীর হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ, কাশ্মীরের হামলায় বেছে বেছে কেবল পুরুষদের হত্যা, পাকিস্তানের বিরুদ্ধে বড় 5 সিদ্ধান্ত মোদির। ভয়াবহ দাবানলে নিউ জার্সিতে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, ৮,০০০ একর জুড়ে ছড়িয়েছে দাবানল, স্টেটে জরুরি অবস্থা জারি। কুয়েটের ৩৭% শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার, উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। রাষ্ট্র সংস্কার ৩১ দফা বাস্তবায়ন করেই ১৫ বছর জুলুমের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি তারেক রহমানের।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রিসোর্ট শহর পাহেলগামের কাছে অবস্থিত বাইসারানে মঙ্গলবার ঘটে যাওয়া নৃশংস হামলায় ভয়াবহ মুহূর্তগুলো দূর থেকে ধারণ করা এক ভিডিওতে উঠে এসেছে। ওই ফুটেজে দেখা যায়, ঘাসের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ, তার মধ্যেও ভেসে আসছে গুলির শব্দ। মনোরম প্রাকৃতিক দৃশ্যের কারণে মিনি সুইজারল্যান্ড হিসেবে পরিচিত বাইসারান পাহেলগাম থেকে প্রায় ৬ কিলোমিটার উঁচুতে অবস্থিত। বসন্ত এবং গ্রীষ্মের মাসগুলোতে দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রীয় বিন্দুতে অবস্থিত এই অঞ্চলটি প্রায় কর্মব্যস্ত থাকে। কাশ্মীরের হামলায় বেছে বেছে কেবল পুরুষদের হত্যা করেছে বন্দুকধারীরা। সহিংসতায় জর্জরিত কাশ্মীরের নিয়মিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও সামরিক বাহিনীর মধ্যে সংঘাতের ঘটনা ঘটলেও পর্যটকদের ওপর হামলার ঘটনা বিরল। আতঙ্কে এখন পর্যটকদের কাশ্মীর ছাড়ার হিড়িক পড়েছে। পেহেলগামে পর্যটকদের ওপর হামলাকে সন্ত্রাসী হামলার তকমা দেওয়া হলেও দায় এড়াতে পারছে না ক্ষমতাসীন মোদী সরকার। জম্মু ও কাশ্মীরের পাহেলগামে বন্দুকধারীদের হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবারের এই ফোন আলাপে ট্রাম্প হামলার তীব্র নিন্দা জানান এবং অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য ভারতের প্রতি পুনঃ সমর্থন জানান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলায় বহু পর্যটক নিহত হয়েছেন। এ ঘটনায় শোকাহত গোটা ভারত। খবর পেয়ে সৌদিতে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর সংক্ষিপ্ত করে জরুরি দেশে ফেরেন। এমন সময় মোদীকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক এক্স বার্তায় ওই ফোন কলের কথা উল্লেখ করেন। জয়সওয়াল বলেন, ট্রাম্প এই হামলার নিন্দা করেছেন। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমেরিকা ভারতের পাশে রয়েছে এবং সম্ভাব্য সব সহায়তা প্রদানের প্রস্তাব দিয়েছেন। এর আগে মঙ্গলবার কাশ্মীরে হামলার ঘটনায় নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দেন ট্রাম্প। তিনি লেখেন, কাশ্মীর থেকে বিরক্তিকর খবর পেয়েছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমেরিকা দৃঢ়ভাবে ভারতের পাশে আছে। যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি এবং আহতদের আরোগ্য কামনা করি। প্রধানমন্ত্রী মোদী এবং ভারতের জনগণের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং গভীর সহানুভূতি রয়েছে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় মঙ্গলবারের সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন। তবে স্থানীয় কয়েকটি সূত্র মতে হামলায় নিহত হয়েছেন অন্তত ২৯ জন। সেই সংখ্যা আরও বাড়তে পারে। IBTV USA, New York.
Kashmir হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার একদিন পর বিগত ৩৫ বছরের মধ্যে প্রথমবারের মতো ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বুধবার ছিল কমপ্লিট শাটডাউন। মসজিদগুলো লাউড স্পিকারে ঘোষণা দিয়ে স্থানীয় জনগণকে এই শাটডাউনে অংশ নেওয়ার আহ্বান জানানো হয় এবং স্বতঃস্ফূর্তভাবে রাস্তার উপর শুরু হয় প্রতিবাদ। হামলার পর থেকে পাহেলগামে বাজার সম্পূর্ণ বন্ধ রয়েছে। হামলায় নিহত ২৬ জনের মধ্যে সৈয়দ আদিল হোসেন শাহ নামে একজন ছিলেন, যিনি পর্যটকদের ঘোড়ায় চড়ার ব্যবস্থা করতেন এবং হামলাকারীদের ঠেকানোর চেষ্টা করার সময় তাকেও গুলি করে হত্যা করা হয়। পাহেলগামের স্থানীয় দোকানি এবং হোটেল মালিকরা হিন্দুস্তান জিন্দাবাদ এবং আমি ভারতীয় স্লোগান দিয়ে একটি প্রতিবাদ মিছিল বের করেন। তারা জানান, এখনও আটকে থাকা পর্যটকদের সব ধরনের সহায়তা দেবেন তারা, যার মধ্যে ১৫ দিনের জন্য বিনামূল্যে থাকার ব্যবস্থা অন্তর্ভুক্ত। আসিফ বুর্জা নামের একজন হোটেল মালিক এই সন্ত্রাসী হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে বর্ণনা করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী ১৩ মে থেকে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফরে যাচ্ছেন। মঙ্গলবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট এই সফরের কথা নিশ্চিত করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী মাসে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন। তিনি তখন মধ্যপ্রাচ্যের তিনটি দেশ সফর করবেন। মঙ্গলবার ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেভিট এমন ঘোষণা দিয়েছেন।
চলতি বছরের ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়া ট্রাম্পের জন্য এটি হবে দ্বিতীয় বিদেশ সফর। কারণ এর আগে আগামী শনিবার ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেওয়ার পরিকল্পনা আছে তার। সেক্ষেত্রে সেটিই হবে তার প্রথম বিদেশ সফর। মঙ্গলবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে লেভিট বলেন, ট্রাম্প আগামী ১৩ থেকে ১৬ মে পর্যন্ত সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। তবে এ ব্যাপারে বিস্তারিত উল্লেখ করেননি লেভিট। এর আগে গত ২৫ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছিলেন, তার প্রথম সফর সৌদি আরবে হতে পারে। যদিও ঐতিহ্যগতভাবে মার্কিন প্রেসিডেন্টদের প্রথম রাষ্ট্রীয় সফর যুক্তরাজ্যে হয়ে থাকে। IBTV USA, New York.
South New জার্সির Greenwood Forest wild life management এলাকায় একটি আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ৮,৫০০ একর এলাকা গ্রাস করছে দাবানলটি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রায় ৫,০০০ মানুষকে তাৎক্ষণিকভাবে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। স্টেট জরুরি অবস্থা ঘোষণা করেছেন নিউ জার্সির লেফটেন্যান্ট গভর্নর তাহেশা ওয়ে। মঙ্গলবার মাত্র ১০ থেকে ২০ একর এলাকায় আগুন লাগলেও বুধবার তা বেড়ে দাঁড়ায় ১২,০০০ একরে। এখন পর্যন্ত মাত্র ৩০% আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। জরুরি পরিষেবা কর্মীরা বন্ধ করে দিয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক। গার্ডেন স্ট্রিট পার্কওয়ে একাধিক সেকশনও সাময়িকভাবে বন্ধ ছিল। রুট 532, ব্রায়ান্ট রোড এবং জোন্স রোডের কিছু অংশ বন্ধ আছে। পাশাপাশি বন্ধ রাখা হয়েছে ওয়েলস মিলস পার্কও। নিউ ইয়র্ক সিটির বাসিন্দাদের জন্য সুখবর, এবার মাসে $১,০০০ কম খরচে মিলছে এক বেডরুমের অ্যাপার্টমেন্ট। ব্রুকলিনের গাওয়ান্স এলাকার 129 এ থার্ড স্ট্রিট অ্যাপার্টমেন্টের উপর শুরু হয়েছে একটি অ্যাফোর্ডেবল হাউজিং লটারি, যেখানে মাত্র $৯৩৩ মাসিক ভাড়ায় মিলবে একটি বেডরুম অ্যাপার্টমেন্ট। ভবনটির লিস্টিং এর বলা হয়েছে, এখানে প্রতিটি ডিজাইন দেবে নতুন বিলাসবহুল জীবনের স্বাদ। মাত্র $৭৫ মাসিক খরচে থাকছে জিম, কো-ওয়ার্কিং স্পেস, ছাদের টেবিল টেনিস, রিক্রিয়েশন রুম এবং খোলা আকাশের নিচে বিশ্রামের জায়গা। এই ভবনে ৮টি এক শয়ন কক্ষের অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে। সৎমা নিশি Islam এর করা মামলায় অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বুধবার তাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি জানা যায়। বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী ও সৎমা নিশি Islam কে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগে শাওনের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন ও রশিদ সহ আসামি ১২ জন। এই মামলায় আদালত হাজির হয়ে বাড্ডা থানার দুই পুলিশ সদস্য অভিযোগ স্বীকার করে বলেন, বাড্ডা থানায় তৎকালীন ওসির নির্দেশে তারা বাদী নিশি Islam কে আটক ও নির্যাতনে অংশ নেন। অন্যদিকে শাওন এবং সাবেক ডিবি প্রধান হারুন সহ বাকি আসামিরা হাজির না হয় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে 37 জন শিক্ষার্থীকে দেয়া সাময়িকভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয় উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় 37 শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার সিদ্ধান্ত নেওয়া হয়। কুয়েট বিসি পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ মিছিল আর আমরণ অনশন অব্যাহত রেখেছেন শিক্ষার্থীরা। এর মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। BANGLADEsh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর সঙ্গে স্পেস এক্সের গ্লোবাল এনগেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রয়ের বৈঠকে দ্রুততম সময়ের মধ্যে BANGLADESH এ স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা চালুর বিষয়ে কথা হয়েছে। কাতারের দোহায় আর্থানা শীর্ষ সম্মেলনের ফাঁকে এই বৈঠক হয়। বৈঠকে উভয় BANGLADESH এ স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা শিগগিরই চালু করার বিষয়ে চূড়ান্ত পর্বের সহযোগিতা নিয়ে আলোচনা করেন। 2 দশক ধরে ইলন মাস্কের সঙ্গে কাজ করা ড্রয়ার জানান, এই অংশীদারিত্বের অগ্রগতি নিয়ে তিনি আশাবাদী। বৈঠকে অধ্যাপক YOUNUS তিনি বলেন, BANGLADESH এটি একটি বড় খবর, মানুষ দিন গুনছে, সময় এলে তা উদযাপন করবে বড় পরিসরে। এছাড়া ইলন মাস্ক প্রতিষ্ঠিত আরেকটি প্রতিষ্ঠান পেপ্যালও BANGLADESH এর স্পেস এক্সের কার্যক্রমে ডিজিটাল লেনদেনের সহায়ক হিসেবে বিবেচনায় রয়েছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিতে যাচ্ছেন। আগামী 25 এপ্রিল সকাল 10টায় শাহবাগের হোটেল ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে তিনি তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। খোঁজ নিয়ে জানা যায়, দলটির নাম হতে যাচ্ছে জনতার পার্টি BANGLADESH. নিরাপদ সড়ক চাই আন্দোলনের ভাইস চেয়ারম্যান লিটন আরশাদ এই তথ্য নিশ্চিত করেছেন। দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে সক্রিয় ইলিয়াস কাঞ্চন নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা। 1993 সালে স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর থেকে তিনি এ বিষয়ে সামাজিক আন্দোলন গড়ে তুলেছেন। বিভিন্ন সময় তাকে নির্বাচন করার আহ্বান জানানো হলেও এবারই প্রথম সরাসরি রাজনীতিতে প্রবেশ করছেন তিনি। ধর্ম বিবেচনায় নয়, বাংলাদেশি হিসেবে রাষ্ট্রের নাগরিকত্ব বিবেচনা করে সম্প্রীতির BANGLADESH গড়ার আহ্বান জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনলাইনে যুক্ত হয়ে রংপুর বিভাগের রংপুর, নীলফামারী ও সৈয়দপুর সাংগঠনিক জেলায় 31 দফা নিয়ে কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিগত 15 বছর স্বৈরাচার সরকার ক্ষমতায় টিকে থাকতে নানা ট্যাগ দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে। জাতিকে এগিয়ে নিতে হলে চেষ্টা করতে হবে কম মত পার্থক্য ও জাতিকে ঐক্যবদ্ধ রাখা, কারণ জাতি বিভাজিত হলে দেশ এগিয়ে যেতে পারবে না। আমরা ধর্ম বিবেচনা করব না, BANGLADESH হিসেবে বিবেচনা করব এবং সকল ধর্মের মানুষের সম্প্রীতির দেশ গড়ে তুলব। Speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ 12 জন 5 আগস্টের সকাল থেকে রাত 2:30 পর্যন্ত জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে লুকিয়েছিলেন। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে জুনাইদ আহমেদ পলক এসব কথা জানিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
৫ আগস্ট গণভবনের পাশাপাশি সংসদ ভবনও দখলে নেয় ছাত্র জনতা। কিন্তু তখনও সংসদ ভবনের ভেতরে অবস্থান করছিলেন জুনায়েদ আহমেদ পলক, স্পিকার শিরীন Sharmin chowdhory সহ অন্তত ১২ জন বিশেষ ব্যক্তি। পরে সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে যান। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে পলক এসব কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আমাকে জেলগেটেও জিজ্ঞাসাবাদ করতে পারেন। আমাকে জেলগেটে জিজ্ঞাসাবাদ করা হোক। শুনানি শেষে আদালত ভাটারা থানার হত্যা মামলায় তার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত বছরের ১৫ আগস্ট বিমানবন্দর থেকে পলককে গ্রেফতার করা হয়। এরপর তাকে বিভিন্ন সময় হত্যা, হত্যা চেষ্টার মামলায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে গত ৬ ফেব্রুয়ারি তাকে এ মামলায় গ্রেফতার দেখানো হয়। এর আগে কাঠগড়ায় দাঁড়িয়ে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আইনজীবীদের কাছে দাবি করেছেন, কারাগার থেকে তার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। আইনজীবীর উদ্দেশ্যে পলক বলেন, আগামী শীতকাল পর্যন্ত কারাগারে থাকতে হবে কিনা জানি না, কিন্তু আমার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। যদি সে পর্যন্ত থাকতে হয় তাহলে আবার সোয়েটার জোগাড় করে নিতে হবে। যদিও পরে জানা যায় সেই সোয়েটার পাওয়া গেছে। IBTV USA, New York.
Awami লীগকে যারা পুনর্বাসন করে তাদের বিরুদ্ধে bnp সংগ্রাম চলবে বলে জানিয়েছেন bnp স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র ফোরাম আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করবে তাদের বিরুদ্ধে bnp সংগ্রাম চলবে। সেই সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকলেও স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান bnp র এই নেতা। মির্জা আব্বাস বলেন, বিচারের আগে আওয়ামী লীগের কোনো অবস্থান হবে না, নির্বাচন খুব তাড়াতাড়ি হবে না এমন শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচনের বিকল্প একমাত্র নির্বাচনই হতে পারে। শেখ হাসিনাকে খুনি হওয়ার পেছনে যাদের অবদান ও ভূমিকা ছিল তাদের বিচারের দাবি জানিয়েছেন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। উত্তরে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার এবং গণপরিষদের নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, খুনি হাসিনার দোসররা ফিরে আসার চেষ্টা করছে, অনেকে খুনি শব্দ মুছে ফেলারও চেষ্টা করছে, তবে হাসিনাকে যারা খুনি হাসিনা হতে সাহায্য করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। গণ অভ্যুত্থানের শহীদদের দিকে তাকিয়ে সংস্কারের জন্য কাজ করার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, ১,৫০০-এর বেশি শহীদের জীবনের বিনিময়ে তারা আজকের এই অবস্থায় এসেছেন। BANGLADESH থেকে অর্থ পাচার করে গোল্ডেন ভিসায় দুবাইয়ের সম্পদের পাহাড় গড়েছেন ৪৫৯ বাংলাদেশি। ২০২০ সাল পর্যন্ত এই ৪৫৯ জন বাংলাদেশির নাম দুবাইয়ে ক্রয় করা ৯৭২টি প্রপার্টির কাগজে কলমে মূল্য ৩১ কোটি ডলার। চাঞ্চল্যকর এই তথ্য ভিত্তিতে অনুসন্ধানে নেমে এরই মধ্যে ৭০ জন প্রভাবশালী ব্যক্তিকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন। আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিদের নামও রয়েছে এই তালিকায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
BANGLADESH থেকে অর্থ পাচার করে গোল্ডেন ভিসায় দুবাইয়ের সম্পদের পাহাড় গড়েছেন ৪৫৯ বাংলাদেশি। তাদের নামে ৯৭২টি প্রপার্টি কেনার তথ্য রয়েছে। এমন চাঞ্চল্যকর অভিযোগের অনুসন্ধানে নেমে তাদের মধ্যে ৭০ জনকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই ৭০ জনের কর শনাক্তকরণ নম্বর সহ সংশ্লিষ্ট নথিপত্র চেয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কাছে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। তাদের মধ্যে আওয়ামী লীগের দোসর, ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিদের নাম রয়েছে। তবে চিঠিতে তাদের পদ বা বিস্তারিত পরিচয় উল্লেখ করা হয়নি। দুদকের উপপরিচালক ও অনুসন্ধান টিমের লিডার রামপ্রসাদ মণ্ডলের সই করা চিঠির সূত্রে এসব তথ্য জানা গেছে। চিঠিতে এনবিআর চেয়ারম্যানকে তালিকাভুক্ত ব্যক্তিদের ETIN, আয়কর রিটার্ন সহ সব প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করা হয়েছে। চিঠিতে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকের মাধ্যমে পাচার করা অর্থের মাধ্যমে দুবাইয়ে সম্পত্তিগুলো কেনা হয়েছে বলে তথ্য যোগ করা হয়েছে, যার মধ্যে সন্দেহভাজন ৭০ বাংলাদেশির নাম সামনে এসেছে। এ বিষয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, দুদকের অনুসন্ধান প্রক্রিয়ায় অনুসন্ধান কর্মকর্তা তার প্রয়োজনে যে কোনো নথিপত্র তলব করতে পারেন, সেটা সম্পূর্ণ তার এখতিয়ার। কমিশন দালিলিক প্রমাণের ভিত্তিতেই পরবর্তী আইনি পদক্ষেপ নেবে। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান Center for Advanced Defense Studies এবং ইউরোপীয় সংগঠন EU tax অবজারভেটরির তথ্য অনুযায়ী ২০২০ সাল পর্যন্ত ৪৫৯ জন বাংলাদেশির নাম দুবাইয়ে ক্রয় করা প্রপার্টির কাগজে কলমে মূল্য ৩১ কোটি ৩০ লাখ ডলার। দুদকসহ বিভিন্ন সূত্রে জানা যায়, ২০২০ সাল পর্যন্ত ৪৫৯ জন বাংলাদেশিদের মালিকানায় সেখানে মোট ৯৭২টি প্রপার্টি কেনার তথ্য রয়েছে, কাগজে কলমে যার মূল্য ৩১.৫ কোটি ডলার। তবে প্রকৃতপক্ষে এসব সম্পত্তি কিনতে ক্রেতাদের ব্যয়ের পরিমাণ আরও অনেক বেশি হতে পারে, যদিও প্রতিবেদনে কারও নাম পরিচয় প্রকাশ করা হয়নি। IBTV USA, New York.
Serpentine summer party মূলত একটি বার্ষিক তহবিল সংগ্রহ অনুষ্ঠান। লন্ডনের বিখ্যাত সার্পেন্টাইন গ্যালারিজ এটির আয়োজন করে। এই পার্টির মূল উদ্দেশ্য হল শিল্প, স্থাপত্য, প্রযুক্তি, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংমিশ্রণের একটি সৃষ্টিশীল মিলনমেলা তৈরি করা এবং সার্পেন্টাইনের নানা উদ্যোগ ও প্রদর্শনী বাস্তবায়নের জন্য তহবিল সংগ্রহ করা। এবার অর্থাৎ 2025 সালে সার্পেন্টাইন সামার পার্টি সহ আয়োজক হিসেবে অস্কার জয়ী অস্ট্রেলিয়ান অভিনেত্রী, প্রযোজক ও মানবতাবাদী কেট ব্লানচেটের নাম ঘোষণা করা হয়েছে। আগামী 24 জুন অনুষ্ঠিত হতে যাওয়া এই পার্টির প্যাভিলিয়ন নকশা করেছেন BANGLADESH এর স্থপতি মেরিনা তাবাসসুম। ব্লু জেসমিন খ্যাত অভিনেত্রী কেট ব্লানচেট হতে চলেছেন এই পার্টির ইতিহাসে একমাত্র সহ আয়োজক। গত বছর এই আয়োজনের সহ আয়োজকদের মধ্যে ছিলেন টেনিস তারকা ভেনাস উইলিয়ামস, দক্ষিণ কোরিয়ার সঙ্গীত শিল্পী পেগি গো এবং ব্রিটিশ অভিনেত্রী গুগু এমবাথা রো। এবার সামার পার্টিতে জড়ো হবেন শিল্প, সংস্কৃতি, ফ্যাশন, স্থাপত্য, ব্যবসা এবং প্রযুক্তি জগতের দিকপালেরা। এবার আন্তর্জাতিক সংবাদ।
বাজার ঊর্ধ্বমুখী থাকায় দুবাইয়ের স্বর্ণের ক্রেতারা ঝুঁকছেন ডায়মন্ডের দিকে। কেনার সামর্থ্য থাকায় বিনিয়োগের জন্য সুরক্ষিত হলুদ এবং ধাতু নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যদিও বিক্রেতারা বলছেন স্বর্ণের দাম বাড়লেও বিক্রি কমবে না। এমন অবস্থায় চাঙা হচ্ছে ভারতের রপ্তানিমুখী প্রক্রিয়াজাত হীরার বাজার। দুবাইয়ের ঐতিহ্যবাহী স্বর্ণ অলঙ্কারের বিপণী বিতান হিসেবে পরিচিত দুবাই গোল্ড সুক স্বর্ণের শহর হিসেবে পরিচিত এবং এই মার্কেটে বিয়ে, ধর্মীয় আচার অনুষ্ঠান কিংবা বিনিয়োগে 22 ক্যারেটের স্বর্ণ ক্রেতাদের প্রথম পছন্দ। তবে স্বর্ণের দাম আউন্স প্রতি স্মরণকালে সর্বোচ্চ $৩,৪০০ পৌঁছানোয় গ্রাহকরা ঝুঁকছেন ডায়মন্ড আর হালকা স্বর্ণের গহনার দিকে। এবার দেখবেন খেলার সংবাদ। একদিন হাতে রেখে সিলেট টেস্টে নিজেদের করে নিল জিম্বাবুয়ে। BANGLADEsh কে হারিয়ে 4 বছর পর ক্রিকেটের মর্যাদাকর ফরম্যাটে জয়ের স্বাদ পেল ক্রেইগ আরভিনের দল। সিরিজের প্রথম টেস্টের চতুর্থ দিনে বুধবার 3 উইকেটে জয় পেয়েছে জিম্বাবুয়ে। ব্রায়ান বেনেটের 50 আর বেন কারেনের 44 রানের ইনিংসে ভর করে 7 উইকেট হারিয়ে 178 রানের লক্ষ্যে পৌঁছে যায় তারা। এর আগে প্রথম ইনিংসে 191 রান করা BANGLADEsh এর দ্বিতীয় ইনিংসে থামে 255 রানে। তাতে প্রথম ইনিংসে 273 রান করা জিম্বাবুয়ের লক্ষ্য দাঁড়ায় 174 রান। রান তাড়ায় নেমে শুরু থেকেই দাপট দেখায় সফরকারীরা। ওপেনিং জুটিতে 95 রান তুলে নেন বেনেট ও ক্যারাম। তাতে সহজেই জয় পাওয়া পথ তৈরি হয়েছে। তবে মাঝে একের পর এক উইকেট তুলে নিয়ে BANGLADEsh কে লড়াইয়ে ফেরান মেহেদী হাসান মিরাজ ও তাইজুল Islam. শেষ করছি আজকের IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। কাশ্মীরের পাহেলগাম হামলার নিন্দা YOUNUS, ট্রাম্প সহ বিশ্ব নেতাদের 3 সন্দেহভাজনের স্কেচ প্রকাশ, হতাহতের ঘটনায় পাকিস্তানের উদ্বেগ। কাশ্মীর হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ, কাশ্মীরের হামলায় বেছে বেছে কেবল পুরুষদের হত্যা, পাকিস্তানের বিরুদ্ধে বড় 5 সিদ্ধান্ত মোদির। ভয়াবহ দাবানলে নিউ জার্সিতে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, ৮,০০০ একর জুড়ে ছড়িয়েছে দাবানল, স্টেটে জরুরি অবস্থা জারি। কুয়েটের ৩৭% শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার, উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। রাষ্ট্র সংস্কার ৩১ দফা বাস্তবায়ন করেই ১৫ বছর জুলুমের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি তারেক রহমানের। এই ছিল আজকের IBTV USA এর PRIME TIME NEWS এ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।